কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের এখানে শঙ্কর মাঠে হাওড়া উৎসব মেলা বসেছে। দেখো আমি সেখানেই গেছিলাম। গেছিলাম মনে হয় সানডে ছিল, হ্যাঁ সানডে <laughs> ছিল। সেদিনকে আর পোস্ট করা হয়নি, আজকে পোস্ট করছি। যাই হোক, খুব বড় মেলা বসছে, বেশ ভালো। মানে ঠিক মেলা বলা যাবে না জানো তো, মেলার থেকেও ভালো। বাইরে রাইড এসছে অনেক। দশ টাকা করে টিকিট। প্রথমে তো টিকিট কেটে তারপরে যেতে হবে তোমাকে ভেতরে, কিছু করার নেই। এক তিন বছরের নিচে যাবে তাদের লাগছে না। আমার বর যায়নি, ও সেরকম যেতে চায় না, ওর কাজ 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 নিয়ে ব্যস্ত, আর আমি তো একাই, কিছু করার নেই। ও ছেলেটার হাত ধরে গেলাম, ছেলেটা তো সারা হপ্তাহ পড়াশোনা করে, ওর ড্রয়িং ক্লাস রয়েছে, কম্পিউটারে যায়, আবার ওকে সেই ড্রামে দেওয়া হয়েছে, ঠিক আছে, সামনের সপ্তাহ থেকে ড্রামে যাবে শিখতে আর কি। তো সব কিছু ও ছুটি কাটা পায় না, সেরকম যাওয়া হয় না। তো ওকে নিয়ে বললাম যে চ তাহলে আমি আর তুই গিয়ে ঘুরে আসি। তো এই যে ভেতরটা দেখো কত কিছু স্টল দিয়েছে, প্রচুর ভিড় হয়েছিল, কি ভিডিও করবো। এই যে বাইরে সব কাপড় এসছে, তোমরা ভিজিট করতে পারো, এসে দেখতে পারো। খুব ভালো ভালো কম দামে, মানে কাপড়গুলো খুব রিজনেবল, খুব ভালো ভালো কাপড়, যেগুলো মানে আমরা দেখি চোদ্দোশো পনেরোশো, সেগুলো আটশো নশোর মধ্যে এসে যাচ্ছে। একটু বার্গেনিং করতে হবে। প্রচুর সাজগোজের দোকান, কি ক্যামেরা অন করবো, মানে এক হাতে ছেলে পার্স ফোন নিয়ে হয় না। যাই হোক, এই যে সব দোলনাগুলো, আমার ছেলে বড্ড বায়না করছিল দোলনা চড়বে, ও চড়তে খুব ভালোবাসে, আমি ততটাই ভয় পাই। কিন্তু আমি বললাম নেক্সট টাইম পাপা আসবে তো নিয়ে, তো পাপার সাথে বসে চড়বি, আমি তো পারি না, আমার খুব ভয় লাগে এগুলো। হুম, তারপরে এই যে এগুলো সব বায়না করছিল খুব ওঠার জন্য বেচারা। তো ওর পাপা বললো যে একদিন আবার যাবো, এখন তো অনেকদিন থাকবে, মাসখানেক, তো নিয়ে এসে একদিন ওকে দোলনাগুলো সব চাপাবে। সত্তর টাকা করে সব রাইডগুলো। আর সবচেয়ে ভালো আমার যেটা লেগেছে যে দোলনাটা, মানে যেটার আমি খুব ফ্যান, আমি মানে দেখতেই ভালোবাসি আর কি, চড়তে না। হ্যাঁ, তো চড়তে ভালোবাসি না, মানে ভয় পাই। তো এই যে এইটা, এই মেরি গ্রাউন্ডটা মানে আমার এত ভালো লাগে, কি মারাত্মক লেভেলের বড় দেখো, আর সবাই চড়ছে, আনন্দ করছে, চিৎকার করছে, মানে দারুণ লাগছে। কিন্তু এটার উপর আমার একটা ফোবিয়া, মানে আমার ভয় লাগে, আমার জানি না আমি কেন নাগরদোলনা চড়তে আমার খুব ভয় লাগে খুব। তো যাই হোক, ভালো, তোমরা ঘুরে আসতে পারো।